পবিত্রতা জরুরি। মোবাইলের স্ক্রিন থেকে দেখে দেখে খোলা, যখন মোবাইলের মধ্যে খোলা থাকে আয়াত, এখান থেকে যখন কেউ তেলাওয়াত করে তো ওযু থাকা জরুরি, কারণ এটা তো সে হাত লাগাচ্ছে, বারবার পৃষ্ঠার মতো এটা সরাইতেছে না। তাইলে বলেন, আপনি আরো বিস্তারিত লাগলে আরো বুঝে নেবেন কোনো আলেমে দিন থেকে। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো পবিত্রতা কোরআন সুন্নাহর ইলমের জন্য গুরুত্বপূর্ণ। এখন এই পবিত্রতা মানে কি? এই পবিত্রতা মানে হলো বাহ্যিক শারীরিক যেই পবিত্রতা এটাও জরুরি, আর্থিক যেই পবিত্রতা এটাও জরুরি। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ বলছেন, সমস্ত নবীর ইমানদার উম্মতকেও আল্লাহ বলছেন যে দুইটা জিনিস তোমরা নবী উম্মত বরাবর, দুইটা হুকুমের ক্ষেত্রে আল্লাহ বলছে দুইটি হুকুম সকল নবীর জন্য এবং নবীর উম্মতের জন্য ইমানদার বরাবর। একটি হলো সকল নবী এবং সকল নবীর ইমানদার উম্মতের জন্য হালাল খাওয়া, হালাল উপার্জন বাধ্যতামূলক, সমান বাধ্যতামূলক। সকল নবী এবং সকল নবীর ইমানদার উম্মতের জন্য আমল করা, আল্লাহর হুকুম মতে আমল করা, এটা বাধ্যতামূলক, বাধ্যতামূলক। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত, হে রাসূলগণ হালাল খাও, ওয়া আমালু সালিহান, এবং নেক আমল করো। আবার আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ হালাল খাও। কেন? ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি আল্লাহর ইবাদত করতে চাও তাহলে ভিতরের পবিত্রতা, আর্থিক পবিত্রতাও জরুরি, বাহ্যিক পবিত্রতাও জরুরি। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং বাহ্যিক পবিত্রতা, ওযু গোসল করে যারা পবিত্র হয় তাদেরকেও ভালোবাসেন। তো এই আয়াতের তাফসিরে আছে যে যে তওবাকারী সে মূলত তার ভেতরটাকে পবিত্র করছে গুনাহ থেকে, আর যে বাহ্যিক পবিত্রতা অর্জনকারী সে তো তার বাহ্যিকটাকেই ওযু গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করেছে। তার মানে আল্লাহ এটাই বুঝাইতে চাইছেন, বাহ্যিক এবং আর্থিক উভয় জায়গাতে যে পবিত্র, আমি রব তাকে ভীষণ ভালোবাসি।
আমি তাকে ভালোবাসি। এই জন্য দোস্ত, প্রত্যেক মানুষের শরীরে ভেতরে দুইটা শক্তি থাকে আল্লাহর পক্ষ থেকে। একটা হলো লিম্মাতুল মালাক, একটা হলো লিম্মাতুশ শাইতান। হাদিসে আছে, নবীজি বলছে মানুষের ভিতরে প্রেরণা, মানুষ কিন্তু অন্তর থেকে প্রেরণা আসে, অনুভূতি জাগে, এটারে প্রেরণা বলে, চাহিদা আসে অন্তরে। প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ তাআলা দুইটা প্রেরণা দিছেন ভিতরে, একটা হলো ফেরেশতার প্রেরণা, আরেকটা হলো শয়তানের প্রেরণা। শয়তান তাকে মন্দ কাজে উৎসাহিত করে, ফেরেশতা তাকে নেক কাজে উৎসাহিত করে। কিন্তু কেউ যদি নিজের এই নাপাক শরীরের কারণে ফেরেশতাকে আসতেই না দেয় তার ভিতরে, তো তাকে নেক কাজের প্রেরণা দিবে কিভাবে? যেই অসভ্য, যেই চরিত্রহীন লম্পট নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, রাতে কিংবা দিনে মোবাইলে জিনা ব্যভিচারের অসৎ দৃশ্য দেখতে দেখতে তার শরীরে বীর্যপাত হইছেই, তো তার শরীর নাপাক, তার প্যান্ট নাপাক। এই হাইওয়ান এই অবস্থাতেই ঘুমায়, এই অবস্থাতেই ভাত খায়, এই অবস্থাতেই হাঁটে চলে, পেশাব করে ঠিকমতো ঢিলা কুলুক ব্যবহার করে নাই, পায়খানার পরে ঠিকমতো ঢিলা কুলুক ব্যবহার করে নাই, অজু নাই, গোসল নাই, ফরজ তরিকায়, শরীয়ত তরিকায় যে ফরজ গোসল করতে হয় বীর্যপাত হলে সেটাও সে জানে না। তো তাহলে সে তো চব্বিশ ঘন্টা অপবিত্র, আর এই অপবিত্র অপদার্থের কাছে কোনো ফেরেশতা আসেই না, তার নেক কাজের কথা বলবে কে? এই জন্য এই হাইওয়ান ফজর যায়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, এশা যায়, সপ্তাহ যায়, দিন যায়, বছর যায়, মাস যায়, খোদার তিনশো পঁয়ষট্টি দিন যায়, কিন্তু কোনোদিন ফজরের নামাজ তার কপালে জোটে না, পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে না। কে তারে মনে করাবে? তার লগে তো চব্বিশ ঘন্টা শয়তান থাকে। অপবিত্র দেহে কে থাকে? ও তো তারে আটকায় ফেলছে, শয়তান তো তারে আটকায় ফেলছে। এই জন্য তোমরা অনেক নওজোয়ান, কেন নামাজ পড়তে মন চায় না বাপ? শরীর না পাক যে, নাহলে একবারও, আরে মিয়া একটা ছেলে বাবু, যদি মানুষের বাচ্চা হও, যদি মুসলমানের বাচ্চা হও, যদি মায়ের দুধ খাইয়া থাকো, একটা মুসলমান পরিচয় দিয়ে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ে নাই, এটা মুসলমানের বাচ্চা হয় কেমনে? এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন বলে না? মানুষ রূপী জানোয়ার তাইলে কে? আল্লাহ কোরআনে মানুষ রূপী জানোয়ার বলছে কিনা বলেন? সেটা কে? তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন তোমার মনে পড়বে না নামাজের কথা? একদিনও না? আস্তাগফিরুল্লাহ।
এক মুসলমান বুঝি প্রতিদিন মিথ্যা বলে, একজন মুসলমান বুঝি প্রত্যেক দিন ওজনে কম দেয়, একজন মুসলমান বুঝি প্রতিদিন সুদ খায়, তিরিশ বছর কিস্তি খায়, একজন মুসলমান প্রতিদিন নাচ গান দেখে, একজন মুসলমান বুঝি প্রতিদিন গালি দেয়, একজন মুসলমান প্রতিদিন বুঝি নর্তকীর নাচ, টেলিভিশন নাচ গান, নাটক সিনেমা দেখে। কোনোদিনই ফিরবে না, কোনোদিনও মনে পড়বে না এটা গুনাহ। হায় হায়, এটা কি বলে, ওই বাপ বলে, একজন বলে। মুসলমান এমন পাষাণ হয় কেন? হ্যাঁ, মোমেন এমন আপন ভোলা হয় কেন? হ্যাঁ, ইমানদার এভাবে ভুলে যায় কেমন আল্লাহ? আহ, ষোলো বছর বয়সে যদি কেউ, প্রিয় যুবক, মাত্র ষোলো বছর, মাত্র আঠারো বছর, এত কম বয়সে যদি তোমার মালিককে তুমি এভাবে ভুলে যাও, আহা, বাকি জীবন কেমনে কি করবা? এত কম বয়সে যদি এত বড় শক্ত নাফরমান হয়, চল্লিশ বছর বয়সে সে কি করবে? পঞ্চাশ বছর বয়সে সে কি করবে? ও তো আল্লাহ শব্দই চিনবে না, ও তো ইসলামই চিনবে না। আপনি আশ্চর্য কথা শোনেন, আপনারা অবাক হয়ে যাবেন। কোরআন শরীফ থেকে বলতেছি, অবাক কথা শোনেন, কোরআন শরীফের আয়াত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করলেন, চল্লিশ বছর বয়সে ইসলামের দাওয়াত দিলেন, শুরু করলেন, তো সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতাকে নিষেধ করলেন। তো তখন একটা নিয়ম ছিল, মক্কার কুরাইশরা, কাফেররা, এরা মক্কার মধ্যে আল্লাহর ঘর কাবা তাওয়াফ করত। তখন তো এটা পূর্ব যুগ থেকেই ছিল হজ্জের বিধান, সেই ইব্রাহিম আলাইহিস সালামের জামানাতে। তো মাঝখান দিয়া তারা নিজেরা এই কুরাইশরা একটা আইন বানাইছিল দীর্ঘদিন যাবত, বছরের পর বছর। আইনটা হলো, আল্লাহর ঘরে যদি কেউ তাওয়াফ করতে হয়, তাদের আইন ছিল যে তাদের একটা নির্ধারিত দামি বেশি মূল্যের একটা পোশাক, এহরামের কাপড় তারা বিক্রি করত, তাফসিরে আছে। তো তাদের আইন ছিল যদি কেউ এটা আইসা কিনতে পারে, মানে হে কিনতে হবে এটা, এইটা যদি আপনি কিনতে পারেন আমাদের থেকে, তাইলেই শুধু এটা পরে আপনি তাওয়াফ করতে পারবেন। আর যদি এইটা কেনার সামর্থ্য না থাকে অথবা কিনতে না চান, তাহলে উলঙ্গ হয়ে তাওয়াফ করতে হবে। বুঝেন নাই? তোমার নিজস্ব পোশাক দিয়ে কি হবে না, হইতো না। এটা নিয়ম বানাই দিছে হেরা কোরাইশরা যুগ যুগ ধরে, বছরের পর বছর এই অঘোষিত ভাবে একটা নিয়ম বানায় ফেলছে তারা। যখন ইসলাম আসলো, কোরআন নাজিল শুরু হলো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা অসভ্যতা, এটা একটা অসভ্য কাজ কিনা বলেন না? বিবস্ত্র মানুষ আল্লাহর ঘর চারদিকে তাওয়াফ করবে, এটা কেমন কথা? একজন নারী একজন পুরুষ উলঙ্গ তাওয়াফ করবে, আস্তাগফিরুল্লাহ। এর চাইতে নোংরা কাজ, অসভ্য কাজ, অশ্লীল কাজ হইতে পারে কিছু এটা? তো কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করছে, নবীজি যখন তাগরে এটা বলল, নিষেধ করলো, তারা দুইটা জবাব দিছে এই কোরাইশরা। নবীজি বলল যে এটা একটা অসভ্য কাজ, বেহায়াপনা, তোমরা এটা বন্ধ করো। আল্লাহ নবীকে তারা বলল, ওয়াজাদনা আলাইহা আবাআনা, আমাদের বাপ দাদাদেরকে আমরা এটাই করতে দেখছি। এটা তো একটা ভয়ঙ্কর কথা। আচ্ছা, এর পরের কথা আরো ভয়ঙ্কর। কোরআন শরীফের আয়াত, ওয়াল্লাহু আমারানা বিহা, নাউজুবিল্লাহ। ওরা বলল, মুহাম্মদ তুমি জানো না আমাদের পূর্বপুরুষকে এভাবে তাওয়াফ করতে স্বয়ং আল্লাহ বলছে। কোরআন শরীফের আয়াত আছে, এনে তো কোনো ব্যাখ্যার কিছু নাই। কি অবাক করা কথা বলে, কি আশ্চর্য! অসভ্যতার অশ্লীলতাকে, বেহায়াপনাকে এবার রবের উপরে কি করে দিছে? মালিকের উপরে চাপায় দিছে, আল্লাহর উপরে চাপায় দিছে। বুঝেন নাই? আল্লাহর নাফরমানিকে বুঝায় দিছে কিছু মানুষ। প্রকাশ্যে আমরা দেখতেছি শরীয়তের বিরোধী কাজ করে। ওমা বললে কয় এটি অন্য লাইন, এটি আপনারা বুঝতেন না, আপনারা এটি আপনারা যেসব হুজুর, যেসব আপনারা কিতাব পড়ছেন, এটি এই কিতাবে না, এটি আলগা কিতাব, কিতাবে আলাদা, এটি নব্বই হাজার কালাম, এটি আপনারা এটা না, আপনারা দাঁড়েও গেছেন না, আমরা এটি দাঁড়ে গেছি, উনি এটি হেডির মধ্যে আলগাড়ের মধ্যে আছে, উনি হেডি আলগাড়ি, যেখানে গান হবে, বাদ্য হবে, নারী পুরুষ ছেলে মেয়ে সবাই নাচবে, গাইবে, খাবে দাবে, রাত কাটাবে, দিন কাটাবে। আস্তাগফিরুল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বড় কঠিনভাবে প্রতিবাদ করছে। আল্লাহ বলে, কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, হে নবী বলেন ওদেরকে, এই নাফরমান, নিশ্চয়ই আল্লাহ অশ্লীলতার আদেশ করতে পারে না। আতাকুলুনা।
আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা না জেনে আল্লাহর ব্যাপারে এত বড় কথা বলে ফেললে। আল্লাহ বলতেছে কোরআন শরীফ, আল্লাহর ব্যাপারে এত বড় কথা বলে ফেললা, কেমনে এটা করলে? ওই দেখেন, ওই চুল্লায় দেখেন মোবাইল হেঁটে, হ্যাঁ বেটকাও, হ্যাঁ হাসি দাও বাবা, দাঁড়াইয়া হাসো সবাই, একটা ছবি উঠাক তোমার। হ্যাঁ বড় কঠিন, কলিজা মানানো কঠিন। আপনারা জানেন না আমরা যুদ্ধ করতেছি এটা নিয়ে। আমাদের এই সন্তান আমাদের আঠারো বছর বিশ বছরের ছেলেরা যদি আজকে আমাদের হারিয়ে হারিয়ে যায়, আমাদের সন্তান যদি আল্লাহ না চেনে, আখিরাত না চেনে, সেজদা না চেনে, নামাজ না পড়ে, আগামী দিনে আল্লাহর দ্বীনের জন্য লড়বে কে? বলেন বাবা। দুইটা স্লোগান দেওয়া আর জান দেওয়া এক কথা না, এক কথা না। ওই মুজাহিদগুলো কি পরিমাণ মুজাহিদ যে গাজায় ফিলিস্তিনে মাটির নিচে যারা আজকে বছরের পর বছর ইসরায়েলের ওই বেঈমানদের সাথে যুদ্ধ করছে, মাটির উপরে তাদের পুরাটা শহর সমান হয়ে গেছে, একটা মানুষ বেঁচে নাই, পরিবারের কিচ্ছু নাই, কি পরিমাণ চোখের পানি ঝরছে। বিনিময়ে এক সেকেন্ডের জন্য মুজাহিদিন মাটির নিচে যারা লুকিয়ে আছে, বাংকারে আছে, যুদ্ধ করছে, তারা এক সেকেন্ডের জন্য দুশ্মনের কাছে মাথা নয়। বিজয় আসবেই একদিন। একদিন শুনবা তোমরাও, কোন এক ভোরে শুনবেন গাজা এবং ফিলিস্তিন বিজয় হয়েছে।
ইনশাআল্লাহ।
দেখেন ইনশাআল্লাহ। হয় আমি বাঁচবো বা বাঁচবো না, হয় আমরা বাঁচবেন না, আমাদের সন্তানরা শুনবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রব এভাবে ধ্বংস করবেন না, এটা রবের ওয়াদা আছে। একদিন হাসি ফুটবেই। আমরা কিতাবে আছি, পড়ছি, আমার কাছে কিতাব আছে, গাড়ি তো আমার আরবি যেগুলো আমি পড়ি, এর দোস্ত ইয়াহুদিদের ওই কিতাব, মানে যে ইসরায়েলের যে ইয়াহুদিরা আমাদের এই মুসলমানদেরকে এভাবে হত্যা করছে, কি পরিমাণ মুসলমান শহীদ করছে দেখ, বলেন গাজা ফিলিস্তিন কি পরিমাণ বাচ্চা ক্ষুধার্ত, একটা ছেলে ভাবো কি পরিমাণ। আমার ছোট্ট ভাই বারো, ওই দিন পত্রিকা আসছে, বারো কিলোমিটার পথ হাঁটছে একটা বাচ্চা ছেলে একটা রুটির জন্য। বারো কিলোমিটার পথ হাইটা ছেলেটা যখন একটা রুটি হাতে নিছে, তখন দুশ্মনের একটা বুলেট তারে ঝাঁঝরা করে ফেলছে। রুটি হাতে ও মা শহীদ হয়ে গেছে।
আহ, আর আমার সন্তানরা মোবাইল থেকে একটা মিনিট নজর ফিরাইতে রাজি না। চুল সাজাইতে হাজার হাজার টাকা ব্যয় হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই সিদ্ধান্ত নিতে পারতেছে না কিভাবে সুন্দর দেখা যায়। আরো একশো বছরও যুবক সিদ্ধান্ত নিতে পারবা না। আল্লাহকে যে ছেড়ে দেয়, খোদার কসম, আল্লাহকে যে ছেড়ে দেয়, রসুলকে যে ছেড়ে দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাকে মরুভূমিতে ছেড়ে দেয়, যার কারণে সে কোনোদিন আর কেমনে তার চুল রাখলে ভাল লাগে এটা আর সিদ্ধান্ত নিতে পারে না। কোন জামা পরলে কোন জামা পরলে কোন পোশাক, এজন্য প্রতি তিন মাসে পোশাক বদলায়, প্রতি ছয় মাসে তার চুলের ডিজাইন বদলায়, চলাফেরার স্টাইল বদলায়। কারণ নাফরমান নিজেই জানে না তারে কেমনে সুন্দর লাগে, ও নিজেই সিদ্ধান্ত নিতে পারে না কোন চুলে তারে মানায়, ও নিজেই সিদ্ধান্ত নিতে পারে না কোন জামায় তারে মানায়। আমরা আলহামদুলিল্লাহ আজকে চুয়াল্লিশ বৎসরে কোনো দিন জামার ডিজাইনও বদলাইতে হয় নাই, চুলের ডিজাইনও বদলাইতে হয় নাই। যেদিন থেকে দাড়ি উঠছে সেদিন থেকে কোনো দিন একবার এক সেকেন্ডের জন্য ভাবতেও হয় নাই যে এটা কাটলে ভালো লাগবে, না কমাইলে ভালো লাগবে, না ডিজাইন করলে ভালো লাগবে। আরে বেটা, আটশো কোটি মানুষ যদি বলে যে আপনারে ভালো লাগে না দাড়িওয়ালা চেহারা, আমি বলি তোর ডিজাইনের উপরে, তোর ভালো লাগার উপরে থুতু মারি, থুতু মারি বেটা, আমার মুহাম্মদ আরবির সুন্নাতি সুন্নাত বেটা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক ছিল, অতএব এটাই সুন্দর, এটাই সুন্দর। এবার আটশো কোটি মানুষও যদি সুন্দর লাগে না বলে, তোদের সুন্দরের উপরে থু। এ তো মুমিনের কথা হইতে হবে। এই জন্য আমি আপনাদেরকে মনে করাইতে আসছি, প্রিয় ভাই, প্রিয় বাবা, আখেরাত নিশ্চিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজিকে যদি বিশ্বাস করেন তো নবী নিজে বলছে, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এমন পাশাপাশি, এই দুই হাত আঙ্গুল যেরকম পাশাপাশি, আমি এবং কিয়ামত এমন পাশাপাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতের ব্যাপারে এতগুলো কথা বললেন, সব কথা মিথ্যা? কোরআন এতগুলো কথা বলল, সব মিথ্যা, সব কল্পনা? তাহলে তাহলে তোমরা যুবক কি কারণে নামাজ পড়ো না বাপ?
আহ, সবাই আপনারা শুনে নিছেন, নবীজি সুপারিশ করবেন, আমরাও বলি সুপারিশ করবেন, একশো একশো ঠিক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন এশার নামাজ এবং ফজরের নামাজে যে আসে না মসজিদে, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন, খোদার কসম বিশুদ্ধ হাদিস। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজ যে জামাতে পড়ে না সে মুনাফিক, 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 মুনাফিক। আর আল এবার বলেন, যিনি সুপারিশ করবেন তিনি বললেন তুমি মুনাফিক, তো সুপারিশ করবে তোমার কোন আব্বায়? কথা বলেন চাচা, আপনি বলেন, তোমার কোন বাপে সুপারিশ করবে? হ্যাঁ, এটা মস্কারি পাইছেন। হ্যাঁ, নবীজির সুপারিশ এটা মস্কারি না? মস্কারি তো। নবীজি তো বলছে আপনার ঘরে যে বিড়ি খাইতে খাইতে তুমি কবরে আসবা উম্মত, আইলে আরে মাশাআল্লাহ, আরে ওই যে ব্যস্ত এইদিকে যাও যাও যাও, মা ফেরেশতা বইয়ে রয়েছে বহন লইয়া যাও। মানে ব্যাপারটা এমন না, এমনই তো উনি বুঝছে এটা। উনি মৃত্যু পর্যন্ত সুদ খাবে, কিস্তি নিবে, আর উনি মরলেই নবী সুপারিশ করে বেহেশত দিয়ে দিব। সুপারিশ মানে এই তো না? কি আপনাদের একজন বলেন, আপনার বিবেক এটা বলে সুপারিশ মানে এই চাচা?